ওঁ নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা চতুর্থ অধ্যায় পাঠ সাত। অর্জুন, সাংসারিক দ্রব্যগুলি দ্বারা যে যজ্ঞ সিদ্ধ হয় তার থেকে জ্ঞানযজ্ঞ, যার পরিণাম জ্ঞান সাক্ষাৎকার যজ্ঞ, যার সৃষ্টি করে সেই অমৃত তত্ত্বকে জানা। জ্ঞান এরূপ যজ্ঞ শ্রেয়স্কর, পরম কল্যাণকর। হে পার্থ, সম্পূর্ণ কর্মজ্ঞানে শেষ হয়, উত্তম রূপে সমাহিত হয়। যজ্ঞের পরাকাষ্ঠা জ্ঞান, তারপর কর্ম করলে কোনো লাভ হয় না এবং কর্মত্যাগ করলে সেই মহাপুরুষের কোনো লোকসানও হয় না। এই প্রকার ভৌতিক দ্রব্যগুলির দ্বারা অনুষ্ঠিত যজ্ঞকেও যজ্ঞই বলে, কিন্তু সেই যজ্ঞের তুলনায় যার পরিণাম সাক্ষাৎকার, সেই জ্ঞানযজ্ঞ অপেক্ষা অত্যল্প। আপনি কোটি টিকার হোম করুন, শত শত যজ্ঞবেদী তৈরি করুন, সৎ পথে দ্রব্যদান করুন, সাধু সন্ত মহাপুরুষগণের সেবাতে দ্রব্যদান করুন, কিন্তু তা এই জ্ঞান যজ্ঞ অপেক্ষা অত্যন্ত অল্প। বস্তুত যজ্ঞ শ্বাস প্রশ্বাসে, নিঃশ্বাসে প্রশ্বাসে অনুষ্ঠিত হয়। ইন্দ্রিয় সমূহের সংযম, মন বিরোধ, এগুলোকে শ্রীকৃষ্ণ যজ্ঞ বলেছেন। এই যজ্ঞ কিরূপে লাভ হবে, তার পদ্ধতি কোথেকে শেখা হবে? মন্দির, মসজিদ, গির্জাঘরে লাভ হবে অথবা পুস্তকে? তীর্থযাত্রা করলে লাভ হবে অথবা নদীর অবগাহন করলে লাভ হবে? শ্রীকৃষ্ণ বলেছেন না, লাভ করবার স্রোত একটাই, তত্ত্বস্থিত মহাপুরুষ। যেমন সেই জন্য অর্জুন, তুমি তত্ত্বদর্শী মহাপুরুষের সান্নিধ্যে উত্তম রূপে প্রণত হয়ে প্রণাম করে, অহংকার ত্যাগ করে শরণাগত হয়ে উত্তম রূপে সেবা করে নিষ্কপট ভাবে প্রশ্ন করে সেই জ্ঞান লাভ করো। ওই তত্ত্বের জ্ঞাতা জ্ঞানীগণ তোমাকে জ্ঞান সম্বন্ধে উপদেশ দেবেন, সাধনার পথে এগিয়ে দেবেন। আত্মসমর্পণ করে সেবা করবার পরেই এই জ্ঞান অনুশীলন করার ক্ষমতা আসে। তত্ত্বদর্শী মহাপুরুষ পরমতত্ত্ব পরমাত্মার প্রত্যক্ষ দিগদর্শন করেছেন। তারা যজ্ঞের বিধি বিশেষের জ্ঞাতা এবং সেই বিধি বিশেষ আপনাকেও শেখাবেন। অন্য যজ্ঞ হলে জ্ঞানী তত্ত্বদর্শীর কি দরকার ছিল? অর্জুন তো ভগবানেরই সম্মুখে ছিলেন, তাহলে তাকে ভগবান কেন তত্ত্বদর্শীর কাছে পাঠাচ্ছেন?
বস্তুত শ্রীকৃষ্ণ যোগী ছিলেন। তার আশয় কেবল এই ছিল যে আজ তো অর্জুন আমার সম্মুখে উপস্থিত, কিন্তু ভবিষ্যতের অনুরাগীদের যেন কোনো ভ্রম উৎপন্ন না হয়। শ্রীকৃষ্ণ তো চলে গেছেন, এখন বর্তমানে কার স্মরণে যাওয়া যাবে? এই জন্য স্পষ্ট করলেন যে তত্ত্বদর্শীরও সান্নিধ্য যাবে, এই জ্ঞানীগণ তোমাকে উপদেশ দেবেন এবং সেই জ্ঞান লাভ করলে তুমি আর এই প্রকার মোহমুগ্ধ হবেন না। তাদের দেওয়া জ্ঞানের দ্বারা সেই অনুসারে আচরণ করলে তুমি ভূত সমূহকে নিজের জ্ঞাতাকে দেখতে পাবে, অর্থাৎ সকল প্রাণের মধ্যে এই আত্মার বিস্তার দেখবে। যখন সর্বত্র এই আত্মার প্রসার দেখবার ক্ষমতা আসবে তখন তুমি আমাতে একীভূত হবে। অতএব সেই পরমাত্মাকে লাভ করবার সাধন তত্ত্ব স্থিত মহাপুরুষ জ্ঞানের সম্বন্ধে ধর্ম এবং শাশ্বত সত্যের সম্বন্ধে শ্রীকৃষ্ণের অনুসারে তত্ত্বদর্শীর কাছ থেকেই জিজ্ঞাসা করা বিধেয়। সকল পাপী থেকেও যদি তুমি অধিক পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ নৌকা দ্বারা সকল পাপ থেকে নিঃসন্দেহে উত্তম রূপে উদ্ধার হবে। এর আশয় এই নয় যে অধিক থেকে অধিক পাপ করে কখনো না কখনো উদ্ধার হয়ে যাবে। শ্রীকৃষ্ণে বলবার অর্থ এই যে আপনার যেন ভ্রম উৎপন্ন না হয় যে আমি তো খুব পাপী, আমার উদ্ধার হবে না, এরূপ মনে করবেন না যেন। সেই জন্য শ্রীকৃষ্ণ উৎসাহ এবং আশ্বাস দিচ্ছেন যে সকল পাপীর পাপসমূহ থেকেও বেশি পাপ করে থাকলেও তত্ত্বদর্শীগণ দ্বারা প্রাপ্ত জ্ঞানরূপ নৌকা দ্বারা তুমি নিঃসন্দেহে সমুদয় পাপ রাশি উত্তম রূপে পাপ করবে। কিরূপে অর্জুন? প্রজ্বলিত অগ্নি যেমন স্কন্ধকে ভস্মীভূত করে, সেরূপ জ্ঞানরূপ অগ্নি সমস্ত কর্ম ভস্ম সাৎ করে। এই জ্ঞানের প্রবেশিকা নয়, যেখান থেকে যজ্ঞে প্রবেশ পাওয়া যায়, এবং এই জ্ঞান অর্থাৎ সাক্ষাৎকারে পরাকাষ্ঠার চিত্রণ, যাতে আগে বিজাতীয় কর্ম ভস্ম হয় এবং পরে প্রাপ্তির সঙ্গে সঙ্গে চিন্তন কর্ম তাতেই বিলয় হয়। যাকে লাভ করার উদ্দেশ্য ছিল, যখন তাকে লাভ করেছি তখন চিন্তন দ্বারা খার খোঁজ করব। এরূপ সাক্ষাৎকার যার হয়েছে সেই জ্ঞানে সমস্ত শুভাশুভ কর্মের অঙ্গ অন্ত করে দেন। এই সাক্ষাৎকার হবে কোথায়? বাইরে হবে অথবা ভিতরে? এই প্রসঙ্গে বলেছেন, জ্ঞানের সমান পবিত্র এই সংসারে আর কিছু নেই। সেই জ্ঞান সাক্ষাৎকার তুমি স্বয়ং, অন্য কেউ নয়। যোগীর পরিপক্ক অবস্থা আরম্ভে নয়, নিজের আত্মার অন্তর্গত হৃদয় ক্ষেত্রে অনুভব করবে, বাইরে নয়। এই জ্ঞানের জন্য কোনো যোগ্যতার প্রয়োজন যোগেশ্বরী বাণীতে শ্রদ্ধাবান, তৎপর এবং সংযতেন্দ্রিয় পুরুষই জ্ঞান লাভ করতে পারেন।
ভাবপূর্বক জিজ্ঞাসা না হলে তো তত্ত্বদর্শী শরণাগত হলেও জ্ঞান লাভ হয় না। কেবল শ্রদ্ধা পর্যাপ্ত নয়, শ্রদ্ধাবান শিথিল প্রযত্নশীল হতেও পারেন। অতএব মহাপুরুষ দ্বারা নির্দিষ্ট পথে তৎপরতার সঙ্গে অগ্রসর হওয়ার নিষ্ঠা আবশ্যক। এর সঙ্গে ইন্দ্রিয় সমূহের সংযম অনিবার্য। যে বাসনা থেকে বিরত নয় তার জন্য সাক্ষাৎকার জ্ঞানপ্রাপ্তি কঠিন। কেবল শ্রদ্ধাবান আচরণরত সংযত ইন্দ্রিয় পুরুষই জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করে তিনি তৎক্ষণাৎ পরম শান্তি লাভ করেন। তারপর কিছু পাওয়া বাকি থাকে না। এটাই অন্তিম শাস্তি। এরপর কখনো তিনি আর অশান্ত হন না। এবং যেখানে শ্রদ্ধা নেই, অজ্ঞানী, যজ্ঞের বিধি বিশেষ সম্বন্ধে অনভিজ্ঞ এবং শ্রদ্ধাহীন এবং সংযত রূপযুক্ত ব্যক্তি পরমার্থ পথ থেকে ভ্রষ্ট হয়। এদের মধ্যেও সংযুক্ত ব্যক্তির জন্য সুখ। পুনরায় মনুষ্য দেহ বা পরমাত্মা কিছুই নেই। অতএব তত্ত্বদর্শী মহাপুরুষের কাছে প্রশ্ন করে এই পথে সংশয়গুলি নিবারণ করে নেওয়া উচিত, অন্যথা তারা দুর্বল অবস্থায় পরিচয় কখনো পাবেন না। তাহলে কি লাভ করবেন? যার কর্ম যোগ দ্বারা ভগবানে সমাহিত, যার সম্পূর্ণ সংশয় পরমাত্মাকে প্রত্যক্ষ করে নষ্ট হয়ে গেছে, পরমাত্মার সঙ্গে সংযুক্ত এরূপ পুরুষকে কর্ম আবদ্ধ করতে পারে না। যোগের আচরণ দ্বারাই কর্মগুলি শান্ত হয়। জ্ঞান লাভের পরেই সংশয় নষ্ট হয়। সেই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন, সেই জন্য ভরতবংশ অর্জুন, তুমি যোগে স্থিত হও এবং অজ্ঞাত জাত হৃদয় স্থিত নিজের এই সংশয়কে জ্ঞানরূপ তরবারি দ্বারা ছেদন করো এবং যুদ্ধার্থ স্থিত হও। সাক্ষাৎকারে বাধক সংশয় শত্রু যখন মনের ভিতর, তখন বাইরে কেউ কারো সঙ্গে কোনো যুদ্ধ করবে। বস্তুত যখন আপনি চিন্তন পথে এগিয়ে যান, তখন সংশয়জাত বাহ্য প্রবৃত্তিগুলি বাধারূপে উপস্থিত হয় এবং শত্রুরূপে ভয়ঙ্কর আক্রমণে করে। সংযমের সঙ্গে যজ্ঞের বিধিবিশেষের আচরণ করে এই বিকারগুলি অতিক্রম করে যাওয়াই যুদ্ধ, যার পরিণাম পরম শান্তি। এই হলো শাশ্বত বিজয়। এর পরে আর পরাজয় নেই। নিষ্কর্ষ। বর্তমান অধ্যায়ে আরম্ভে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন যে এই যোগ সম্বন্ধে আগে আমি সূর্যকে বলেছি, সূর্য মনুকে এবং মনু ইক্ষ্বাকুকে বলেছেন এবং রাজ রাজর্ষিগণ জেনেছেন। অব্যক্ত স্থিতিযুক্ত অথবা আমি বলেছি মহাপুরুষ ও অব্যক্ত স্বরূপযুক্ত দেহটা তাদের জন্য নিবাস স্থান মাত্র। এরূপ মহাপুরুষের বাণীতে পরমাত্মাই কথা বলেন। এরূপ মহাপুরুষ থেকে যোগক্রিয়া সূর্যের আলোক রশ্মির ন্যায় প্রতিবিম্বিত হয়। এই পরম প্রকাশ রূপে প্রসার শ্বাসের অন্তরালে হয়। সেই জন্য সূর্যকে বলছি, শ্বাসে সঞ্চালিত সেগুলি সংস্কার রূপে উদিত হয়। শ্বাসে সঞ্চালিত হলে উপযুক্ত কালে সে সমস্ত সংকল্প রূপে উৎপন্ন হয়। তার মহত্ব অবগত হলেই সেই বাক্যের প্রতি কামনা জন্মায় এবং যোগ কার্যরূপ গ্রহণ করে। ক্রমশ উত্থান হতে হতে এই যোগ ঋষি সিদ্ধির রাজস্বিত শ্রেণী পর্যন্ত পৌঁছালেই নষ্ট হওয়ার স্থিতিতেই এসে পৌঁছায়। কিন্তু যে প্রিয় ভক্ত অন্যান্য সখা তাকে মহাপুরুষই রক্ষা করেন। অর্জুনের জিজ্ঞাসার পর যে আপনার জন্ম তো এখন হয়েছে, যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে অব্যক্ত অবিনাশী অজান্তা এবং সকল প্রাণীর মধ্যে প্রবাহিত হওয়ার পর আত্মমায়া যোগ প্রক্রিয়া দ্বারা নিজের ত্রিগুণময়ী প্রকৃতিকে বশীভূত করে আমি বশীভূত আবির্ভূত হই। আবির্ভূত হয়ে কি করেন? সাধ্য বস্তুগুলিকে পরিত্রাণ করবার জন্য এবং যার মাধ্যমে দূষিত তার বিনাশ করতে এবং পরম ধর্ম পরমাত্মাকে স্থির করবার জন্য আমি আরম্ভ হতে পূর্তিকাল পর্যন্ত জন্ম নিতে থাকি। আমার সেই জন্ম এবং কর্ম দৈব, যা কেবল তত্ত্বদর্শীই জানতে পারেন। কলিযুগের অবস্থা থেকেই ভগবানের আবির্ভাব হয়। বাস্তবিক নিষ্ঠা থাকলে তা হয়, কিন্তু প্রারম্ভিক সাধক ভগবান বলেছেন অথবা এমনই কোনো সংকেত পাওয়া যাচ্ছে তা বুঝতে পারে না। আকাশ থেকেই বা কি কথা বললেন? মহারাজজি বলতেন, যখন ভগবান কৃপা করেন, রথী হয়ে যান, তখন স্তম্ভ থেকে, বৃক্ষ থেকে, পাতা থেকে, শূন্য থেকে, সর্বত্র থেকে কথা বলেন, সামলান। উত্থান হতে হতে যখন পরমতত্ত্ব পরমাত্মা বিদিত হন, তখন স্পর্শের সঙ্গেই তাকে স্পষ্ট বোঝা যায়। সেই জন্য অর্জুন আমার এই স্বরূপ তত্ত্বদর্শীগণ দেখেছেন এবং আমাকে জানবার পর তারা আমাতেই বিলীন হয়ে গেছেন, যে স্থান থেকে আর গমনাগমন করতে হয় না। এই প্রকার তিনি ভগবানের আবির্ভাবের বিধি বললেন যে সেই আবির্ভাব কোনো কোন অনুরাগীর হৃদয় হয়, বাইরের জগতে আবির্ভাব ঘটে না। শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম আমাকে আবদ্ধ করে না, এই স্তর থেকে যিনি জানেন তাকেও কর্ম আবদ্ধ করে না। এরূপ বিবেচনা করেই মুমূর্ষু পুরুষগণ কর্মের আরম্ভ করেছিলেন। সেই সমস্ত স্তর সম্বন্ধে যিনি অবগত তিনি সেরূপ হন যেরূপ অর্জুন শ্রীকৃষ্ণ যজ্ঞের অনুষ্ঠান করলে এই উপলব্ধি নিশ্চিত হবেই। যজ্ঞের সম্বন্ধ বললেন। যজ্ঞের পরিণাম পরমতত্ত্ব পরম শান্তি বললেন। এই জ্ঞান কোত্থেকে লাভ হবে? এ প্রসঙ্গে কোনো তত্ত্বদর্শীর কাছ থেকে গিয়ে সেই বিধি বিশেষের আচরণ করতে বলছেন, যাতে এই মহাপুরুষ তার প্রতি অনুকূল হন। যোগেশ্বর স্পষ্ট বলছেন যে সেই জ্ঞান তুমি স্বয়ং আচরণ করে লাভ করবে, অন্য কেউ আচরণ করতে তোমার কোনো লাভ হবে না। তাও যোগের সিদ্ধিতে লাভ হবে, আরম্ভে নয়। সেই জ্ঞান সাক্ষাৎকার হৃদয় দেশে লাভ হবে, বাইরে নয়। শ্রদ্ধালু, তৎপর, সংযম, ইন্দ্রিয় এবং সংশয় রহিত পুরুষই এই জ্ঞান লাভ করেন। অতএব হৃদয়ে স্থিত সংযমকে বৈরাগ্যের তরবারি দ্বারা ছেদন করো। এই হৃদয় স্বদেশে যুদ্ধ বাহ্য যুদ্ধের সঙ্গে গীতোক্ত যুদ্ধের কোনো প্রয়োজন নেই। বর্তমান অধ্যায়ে যোগেশ্বর শ্রীকৃষ্ণ মুখ্যরূপে যজ্ঞের স্বরূপ স্পষ্ট করেছেন এবং বলেছেন যে প্রক্রিয়া দ্বারা যজ্ঞ সম্পূর্ণ হয়, সেই কার্য প্রণালীর নাম কর্ম। বর্তমান অধ্যায়ে উত্তমরূপে কর্ম সম্বন্ধে বলেছেন। অতএব এরূপ শ্রীমদ্ ভগবদ্ গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক শ্রীকৃষ্ণ এবং অর্জুন সংবাদে যজ্ঞকর্ম স্পষ্টীকরণ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত হল। এ প্রকার শ্রীমৎ পরমহংস পরমানন্দজির শিষ্য স্বামী অর্গণানন্দ কৃত শ্রীমদ্ ভগবদ্গীতার ভাষ্য যথার্থতে যজ্ঞকর্ম স্পষ্টীকরণ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত হল। হরি ওম তৎসৎ।